পক্ষ থেকে শুভেচ্ছা গ্রহণ করবেন বর্তমানে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে কিছু জটিল পরিস্থিতি তৈরি হয়েছে সেসব বিষয়ে জাতীয় নাগরিক পার্টি এনসিপির বক্তব্য উপস্থাপন করা এবং আমাদের একটি রাজনৈতিক কর্মসূচি রয়েছে সে বিষয়ে গণমাধ্যমকে এবং সারা দেশের জনগণকে অবহিত করবার নিমিত্তে আমরা আজকের এই প্রেস কনফারেন্সে উপস্থিত হয়েছি আপনাদের অনুমতি পেলে আমরা আনুষ্ঠানিক আমাদের যে বক্তব্য লিখিত বক্তব্য সেটা আমরা পাঠ করে শোনাব প্রিয় সাংবাদিক বন্ধুগণ আমরা অত্যন্ত উদ্বেগের সাথে লক্ষ্য করছি যে দুই হাজার সালে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের অবৈধ নির্বাচনকে কেন্দ্র করে বর্তমানে জটিল রাজনৈতিক পরিস্থিতি তৈরি করে হয়েছে উদ্ভূত পরিস্থিতির জন্য নির্বাচন কমিশনের পক্ষপাতুষ্ট ভূমিকায় দায়ী বলে আমরা মনে করি ইশরাক হোসেন বলাম শেখ ফজদেনুর তাপসগং মামলার বিবাদী হওয়া সত্ত্বেও নির্বাচন কমিশন নজিরবিহীনভাবে মামলায় প্রতিদ্বন্দ্বিতা করেনি যার ফলে একতরফা রায় প্রদান করা হয়েছে এমনকি রায়ের পরে তারা উচ্চ আদালতে প্রতিকার প্রার্থনা না করে মামলার বাদীকে বিশেষ সুবিধা দিয়েছে বলে প্রতীয়মান হয় এর আগেও আমরা দেখেছি নির্বাচন কমিশন নিরপেক্ষ আচরণ বজায় রাখার পরিবর্তে এমন সব বক্তব্য প্রদান করেছে যার সাথে একটি বৃহৎ রাজনৈতিক দলের অবস্থানের সাজুচ্চ রয়েছে এই মামলার রায় ঘোষণার আগে সংশ্লিষ্ট আইনের অধীন উনিশ আগস্ট দুই সালে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের প্রশাসক নিয়োগ করা হয় ফলে পুরো মামলাটি অকার্যকর হয়ে গেছে রায় ঘোষণার পর গেজেট প্রকাশের বিষয়ে নির্বাচন কমিশন আইন মন্ত্রণালয়ের মতামত চাইলেও মতামত প্রদানের পূর্বেই তড়িঘড়ি করে রাতের আধারে গ্যাজেট প্রকাশ করা হয় এ বিষয়ে নির্বাচন কমিশনের সার্বিক ভূমিকা স্পষ্টতই পক্ষপাত মূলক উল্লেখ্য বর্তমান নির্বাচন কমিশন অবৈধ ও ফিসিপাতি আওয়ামী লীগ সরকার প্রণীত প্রধান নির্বাচন কমিশনার ও অন্য নির্বাচন কমিশনার নিয়োগ আইন দুই হাজার বাইশ অনুযায়ী গঠিত যা সে সময় ফেসিবাদ বিরোধী সকল রাজনৈতিক দল ও প্রত্যাখ্যান করেছিল এত সত্ত্বেও আমরা বিশ্বের সাথে লক্ষ্য করছি যে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রস্তাবনার আগেই নির্বাচন কমিশন গঠন করা হয়েছে ফলে বিদ্যমান নির্বাচন কমিশনের কার্যক্রমে সংস্কার কমিশনের প্রস্তাবনার প্রতিফলন ঘটবে না বলেই প্রতীয় মান হচ্ছে যেমন পলাতক ও মানবতাবিরোধী অপরাধ অভিযুক্ত ব্যক্তিদের নির্বাচনে অংশগ্রহণে নিষেধাজ্ঞা আরোপ সংক্রান্ত সংস্কার কমিশনের প্রস্তাবকে নাকচ করেছে বিদ্যমান নির্বাচন কমিশন এর ফলে এই কমিশনের উপরে আস্থা রাখা সম্ভব নয় বলেই আমরা মনে করি একই সাথে আমরা লক্ষ্য করছি যে জনপ্রতিনিধি না থাকায় নাগরিক সেবা প্রদান মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে এবং সামাজিক সুরক্ষা উদ্যোগ বাস্তবায়নের বাস্তবায়নে প্রতিবন্ধকতা তৈরি হয়েছে উদ্ভূত পরিস্থিতিতে ইশরাক হোসেন বলাম শেখ ফজলিনুর তাপসগং মামলাকে নজির হিসেবে নিয়ে সারা দেশে অবৈধ নির্বাচনের প্রার্থীরা আদালতে স্মরণপূর্ণ হয়ে এক জটিল ও সংকটময় পরিস্থিতি তৈরি হয়েছে এ সংকট নিরসনে এবং জনদুর্গ লাঘবে স্থানীয় সরকার নির্বাচনই একমাত্র সমাধান কিন্তু ফ্যাসিবাদী আইনে গঠিত বর্তমান পক্ষপাতদুষ্ট নির্বাচন কমিশন এই নির্বাচন আয়োজনে সক্ষম নয় বলেই পূর্ণ মান হচ্ছে তাই আমরা অনিত বিলম্বে সংস্কার কমিশনের প্রস্তাব আমলে নিয়ে নির্বাচন কমিশন পুনর্গঠন করতে এবং স্থানীয় সরকার নির্বাচনের উদ্যোগ গ্রহণ করতে আমরা অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি দাবি জানাচ্ছি এই দাবিতে আগামীকাল জাতীয় নাগরিক পার্টি এনসিপি ঢাকা মহানগরের উদ্যোগে সকাল এগারোটায় নির্বাচন কমিশন কার্যালয়ের সামনে বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হবে আবার আমরা সংস্কার কমিশনের প্রস্তাব আমলে নিয়ে নির্বাচন কমিশন পুনর্গঠন করতে এবং স্থানীয় সরকার নির্বাচনের উদ্যোগ গ্রহণ করতে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দাবি জানাচ্ছি এই দাবিতে আগামীকাল জাতীয় নাগরিক পার্টি এনসিপি ঢাকা মহানগরের উদ্যোগে সকাল এগারোটায় নির্বাচন কমিশন কার্যালয়ের সামনে বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হবে সাংবাদিক বন্ধুগণ আমাদের লিখিত বক্তব্য আমরা পাঠ করেছি আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আপনারা প্রশ্ন করতে পারেন